So hello welcome back to another video. তো আজ কথা বলবো জিৎ দা রিলেটেড একটা আপডেট নিয়ে। তো তোমরা সকলেই জানো যে জিতকে আপডেট নিয়ে মানে নিয়ে আপডেট এলেই তখনই একটা কোশ্চেনই মাথায় আসে যে Khakee the Bengal chapter update কিনা। তো বলে রাখি, খাকি the Bengal chapter আর কিন্তু কোনো রকম নতুন কিছু আপডেটের কিছু ব্যাপার নেই। এর অলরেডি যা যা আপডেট আসার সবকিছু চলে এসছে এবং সিনেমার মানে সিরিজটা রিলিজ হতে আর মাত্র দশ দিন মতো বাকি আছে, কারণ কুড়ি তারিখে রিলিজ হয়ে যাবে এবং আজকে ন তারিখ, এগারো দিন মতো বাকি আছে আর। তো ওটা নিয়ে আর কোনো ব্যাপার নেই বলার কিছু, এবং ওটা ট্রেলার অলরেডি আসবে এবং জিৎ প্রসেনজিৎ নিয়েও ছবি খুব তাড়াতাড়ি তোমরা মাস ওরিয়েন্টেড একটা সিনেমা কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারো যদি সবকিছু ঠিকঠাক থাকে, কারণ সেটা নিয়েও কিন্তু অলরেডি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এরা সবকিছু ক্লেম করেছে। এবং জিৎদাকে অনেক বেশ কিছু ইন্টারভিউতে দেখা যাচ্ছে, তাই কিন্তু দেবদাকে, প্রসেনজিতের সাথে সবার সাথে এই যে কাজ করার বিষয় নিয়ে জানা গেলেও সে কিন্তু একটা কথাই বলে যে হ্যাঁ অবশ্যই স্ক্রিপ্ট ডিমান্ডটা দরকার পড়ে যায়, কিন্তু তারপরেও সে কিন্তু চেষ্টা করবে যে এই এই প্রত্যেকজন মানে অডিয়েন্সের যে অ্যাকচুয়ালি এক্সপেকটেশনটা সেটা কিন্তু ফুলফিল করা। তো সেইগুলোর উপর কিন্তু প্রচুর পরিমাণে ধ্যান দেওয়া হচ্ছে। এবার তোমরা সকলেই জানো যে জিৎদা তার কেরিয়ারে আজ পর্যন্ত যতগুলো সিনেমা করেছে এবং তার সে খুব স্ট্যাবলিশ স্ট্যাবলিশ পরিচালকদের সাথে কাজ করেছে, এবং এই মুহূর্তে একটা বড় আপডেট কিন্তু এই বেশ কিছুদিন আগে এসছে, সেটা হচ্ছে জিৎ কিন্তু রাজ চক্রবর্তীর সাথে কাজ করতে চলেছে এবং সেটা কি বিষয়বস্তু হবে ছবির সেটা এখনো জানা অজানার বাইরে। বাট এই ছবিটা একটা যদি মাস ওরিয়েন্টেড ছবি হয় সেটা কিন্তু ব্যাপক একটা ছবি হবে। এবং আরেকটা আপডেট উঠে এসেছে জিৎদাকে নিয়ে যে সে কিন্তু আপকামিং দিনে রায়হান রাফিকে নিয়েও ছবি করতে চলেছে লায়ন বলে। সেটাও কোথাও গিয়ে এখনো যে ছবিটা নিয়ে কোনো আপডেট এক্সট্রা অর্ডিনারি কিছু উঠে আসেনি, কারণ রায়হান রাফির তাণ্ডব সিনেমাটা আপকামিং দিনে আছে। তো সেটা এখন বলা যাচ্ছে না যে আপকামিং দিনে রায়হান রাফির সাথে মানে জিৎদার কি ছবি আসতে চলেছে, সেটা লায়ন আসবেও আদৌ কিনা সেটা এখন বলা যাচ্ছে না। বাট এটার সাথে সাথে আরেকটা বড় আপডেট বলে রাখি যে তার এখন তিনটে লাইন আপ আছে, রায়হান রাফি, রাজ চক্রবর্তী এবং এটা ছাড়াও Ravi Kinagi স্যার বেশ কিছুদিন আগে তার জিৎদার সাথে যতগুলো সিনেমা করেছে সবকটা কিন্তু একটু আলাদা লেভেলের সিনেমা ছিল এবং প্রত্যেকটা কিন্তু খুব সফল সিনেমা। তো সে বেশ কিছুদিন আগে, দু তিন দিন আগে সে জানিয়েছে যে সে আপকামিং দিনে জিৎদার সাথে আরেকটা কাজ কিন্তু করতে চলেছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে একদম কনফার্ম। এবং জিৎ Ravi Kinagi একসাথে এসে গেলে একটা বিশাল লেভেলে বাওয়াল হবে, কারণ Ravi Kinagi প্রেজেন্টেশন বাংলা সিনেমায় এবং এরকম ভালো ভালো পরিচালক কোথাও গিয়ে সরে গেছে বলেই এই কমার্শিয়াল জনারটা কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রি থেকে মুভ করে গেছে। তো সেই কারণে এইরকম ডিরেক্টরদেরকে বা এরকম প্রডিউসারদেরকে কিন্তু বিশাল পরিমাণে দরকার বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। তো ফাইনালি Ravi Kinagi, Raj Chakraborty এবং রায়হান রাফি তিনজন লাইন আপে আছে জিৎদার। এবং এর সাথে সাথে Jeet fifty eight নিয়েও আমি অলরেডি বেশ কিছুদিন আগে একটা তোমাদেরকে আপডেট দিয়েইছিলাম যে Jeet fifty এইটও কিন্তু তার লকড হয়ে গেছে, সেটা কিন্তু লায়ন কিনা সেটা এখন বোঝা যাচ্ছে না, বাট সেটার কিন্তু মিউজিকের পুরোপুরি দায়িত্ব কিন্তু অনেক অনেক ধরকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো সেই কারণে পুরোপুরি তোড়জোড় করে কিন্তু Jeet fifty eight নিয়ে মানে এখন বিশাল লেভেল আপডেট আছে। বা তার আপকামিং ফিফটি এইটতম ছবি তার সাথে হয় সেটাই হচ্ছে দেখার, সেটা এখনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট না এলে সেটা এখন বলা মুশকিল। বাট যতদিন না খাকি the Bengal chapter মানে মার্চের কুড়ি তারিখ যতদিন না যাচ্ছে, আমার মনে হয় না যে এটার কোনো আর কোনো জিৎদার আপডেট হবে। হ্যাঁ, ঈদের সময় হয়তো কোনো একটা বড় সড়ো জিতের তরফ থেকে হয়তো আপডেট আসতে পারে, যেটা হয়তো মেবি বুমেরাঙের সময়তেও ঈদের সময়তেই আপডেটটা এসেছিল। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.